এ বারে, অনং না হয় বারে, একেবারে গোটে লোকলা বললে কিছু বুঝা যায় বারে? হ্যাঁ? কি হইছে ভালো করে কহ।
বাউ, মোর ধানখান পোকা লাগে গেছে, আর কি কত লাল হয়ে গেছে রে বাউ।
আসলে তোমা তো চাষি না, কি কি সার দিছন, কেমন ভাবে লাগাইছন কহ, শর্টকাটে।
বাবা, যে হামার 3 বিঘা জমি ধান রুপনি কইছি। 3 বিঘার মধ্যে 2 বিঘা খালি মকা পড়ে গেছে।
সার দিছন?
সার দি, তেলানি সার দিছি, বনমারা বিষ দিছি, স্প্রে করছি, তাও নি ধানখান হবো।
আচ্ছা, এবার হামা তোমাক বুঝাই দিচ্ছি, ভালো করে বুঝাই দিচ্ছি। এই যে তোমার জমিনত রাসায়নিক সার দিছন, বিষ দিছন, বনমারা বিষ দিছন, মানে বেশি করে দিছন, বেশি হবার তানে।
হ্যাঁ, দিছি। দিছি।
এই বৌদি, তোরা শুনিস, দাদা শুন, সবাই শোনো না। তাহলে তোমা কি মনে করিসলন যে ধানখান বেশি হবে? প্রতি বছরে এইভাবে সার দিয়ে কি করিছন? শুদ্ধ মাটিখান নষ্ট করে দিছন, জ্বলাই দিছন। মাটি জ্বলে গেলে আর তো ফসল হবে নি। তাহলে হামার এই দেশের মাটিখানে আসল, মাটিখানক হামার কি করা হবে? বাঁচায় রাখবা হবে। মাটিখানত ওই রাসায়নিক সার দিলে হবে নি, জৈব সার দিবা হবে। জৈব সার বুঝা পারলেন?
গোবর সার নাকি স্যার?
গোবর সার। গোবর সার দিবা হবে, মাটিখান ভালো করে বাঁচায় রাখবা হবে, নাহলে মাটি জ্বলে গেছে। হামার কথা শোনো, এই মাটি নি বাঁচলে দেশ বাঁচবে নি, ফসল নি হলে মানুষ বাঁচবে নি। তাহলে এই যে ভারতবর্ষ স্বাধীন হইছে, কত মানুষ এই মাটিত প্রাণ দিছে, শহীদ হয়ে গেছে, আর কত মুনি ঋষি এই মাটিত জন্মলে সাধনা করছে। তাহলে হামাক মাটিখানক বাঁচা রাখবা হবে, সবাই মিলে জৈব সার দিবা হবে। আর জৈব সার দিলে ফসল ভালো হবে, রোগ কম হবে। রাসায়নিক সার ব্যবহার করলে ফসলও কম হবে আর রোগ হবে। তাহলে হামা কি করমো? এই দেশের মাটিখানক হামা নিশ্চয় বাঁচামো। হ্যাঁ? আর এই বিভিন্ন প্রান্ত থেকে অল্প করে মাটি লাগায় যায় হামার দেশের জন্য প্রাণ দিছে, শহীদ হইছে, ওমাক হামা সম্মান জানামো। তাহলে হামা কি কমো? মানে হামা মাটিখানক বাঁচামো। হামার দেশ, হামার মাটি।